একটা মানুষ সে যদি বাড়িতে ধূমপান করে, তার পাশে যদি গর্ভবতী মা থাকে, স্ত্রী থাকে, তাহলে তিনি পরোক্ষ ধূমপায়ী হচ্ছেন এবং এই পরোক্ষ ধূমপায়ী হওয়া কিন্তু একই রকম ক্ষতিকর। তার গর্ভস্থ শিশু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। কি হতে পারে? তার গর্ভস্থ শিশু কিন্তু মৃত সন্তান হিসেবে প্রসব হতে পারে।
মায়োকার্ডিয়াল ইনফ্রাকশন, যেটাকে আমরা ইনস্ট্যান্ট হার্ট অ্যাটাক বলে থাকি, এইটার প্রবণতাটা এখন দেখা যাচ্ছে আরও বেশি। এবং দেখা যাচ্ছে তার কোনো ডায়াবেটিস নাই, আগে কোনো হাই প্রেশারের ওষুধ খাচ্ছে না, বাট হঠাৎ করে তার সাডেন অ্যাটাক। এর একটাই কারণ যে সে ক্রনিক, মানে একদম চেইন স্মোকার, মানে সে কারো মানে স্মোক করেই যাচ্ছে, অন্য কিছু না, মানে আমি তো শুধু একটা সিগারেট খাই, ওই একটা সিগারেটই তার একটা হৃদরোগ বা হার্ট অ্যাটাকের জন্যই দায়ী।
আমাদের দেশের একজন স্বনামধন্য ব্যক্তিত্ব এবং আজকে বিশ্ব তামাক মুক্ত দিবস, তামাক কোম্পানির কূটকৌশল প্রতিহত করি, শিশু সুরক্ষা নিশ্চিত করি, এই বিষয়ের উপর স্যার যদি কিছু বলতেন।
আমরা সবাই জানি যে ব্যক্তিগতভাবে আমি যখন ধূমপান করি তখন সেটি আমি একা ক্ষতিগ্রস্ত হচ্ছি, কিন্তু যখন আমার পাশে যারা থাকে তারা পরোক্ষ ধূমপায়ী হিসাবে কিন্তু একই পরিমাণ এবং ক্ষেত্র বিশেষে তার চেয়ে বেশি তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবারকার প্রতিপাদ্য বিষয় যদি আমরা বিবেচনায় নেই, আমরা যখন বিভিন্ন সামাজিক মাধ্যম আছে, বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্ম আছে, এখানে তামাক কোম্পানিগুলো কিন্তু বিভিন্ন বিজ্ঞাপনের আশ্রয় নেয় এবং আমাদের কোমলমতি শিশুরা যখন এই বিজ্ঞাপনগুলো দেখে আকৃষ্ট হয় তখন তাদের মনোজগতে একটা পরিবর্তন হয় যে তারা বোধহয় তামাক সেবন করতে পারে এবং এটি করলে তাদের মধ্যে এক ধরনের হিমেনশিপ বা সিমেনশিপ তৈরি হয়, অর্থাৎ এক ধরনের বরত্বের বিষয়টি চলে আসে। এমনকি আমাদের যারা সেলিব্রিটি তারা যখন তামাক গ্রহণ করে সেটি দেখেও কিন্তু তারা আকৃষ্ট হয়।
Cancer সোসাইটি এর সাথে কিভাবে একত্রতা প্রকাশ করলো এবং আমাদের অ্যাক্টিভিটিস কি, সেই সম্পর্কে স্যার কিছু কথা বলবেন।
যে bangladesh Cancer সোসাইটি তামাকের বিরুদ্ধে কিভাবে কাজ করছে, আমাদের প্রতিষ্ঠাকাল হচ্ছে 1978 সাল এবং 1978 সাল থেকেই bangladesh Cancer সোসাইটি তামাকের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। আমরা কাজ করছি জনসচেতনতা তৈরি করা, আমরা কাজ করছি তামাক নিয়ন্ত্রণের জন্য যে নীতি তৈরি করা হয়েছে সেই নীতি বাস্তবায়নের জন্য যতগুলো অনুষঙ্গ আছে সেই অনুষঙ্গের সাথে আমরা সম্পৃক্ত থেকে আমরা সরকারকে সহায়তা করছি এবং আমরা যেটা সামাজিক সংগঠন হিসাবে, অর্থাৎ আমরা স্বাস্থ্য এবং সামাজিক সংগঠন হিসাবে আমরা এই যে তামাক নিয়ন্ত্রণের আইনগুলো বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা উদাহরণ হিসাবে বলতে পারি যে সাম্প্রতিক সময় তামাক নিয়ন্ত্রণের যে সংশোধনীগুলো এসছে, অর্থাৎ 6টা সংশোধনী কিন্তু তৈরি করার পেছনে bangladesh Cancer সোসাইটি সহ অন্যান্য সংগঠনগুলো কাজ করেছে এবং সরকারকে সহায়তা করেছে এই সংশোধনীগুলো আনার জন্যে। এই সংশোধনীগুলো আনার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা তামাক সেবী আছে তাদেরকে তামাক থেকে দূরে রাখা এবং যারা তামাক গ্রহণ করার জন্য আগ্রহী হয়ে ওঠে আমাদের তামাক কোম্পানির কূটকৌশলের কারণে তারা যেন আগ্রহী না হয়।
যারা গর্ভবতী মা তামাক সেবন যারা করছে অথবা যিনি নিজেই তামাক সেবন করছে, গর্ভবতী মায়েদের কি পরিমাণ এফেক্ট করছে সেটা যদি একটু বলতেন, কি ভয়াবহতা অপেক্ষা করছে?
এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা মানুষ একটা পরিবারে যখন ধরা যাক একজন মানে হতে যাচ্ছে বাবা, সে যদি বাড়িতে ধূমপান করে, তার পাশে যদি গর্ভবতী মা থাকে, স্ত্রী থাকে, তাহলে তিনি পরোক্ষ ধূমপায়ী হচ্ছেন এবং এই পরোক্ষ ধূমপায়ী হওয়া কিন্তু একই রকম ক্ষতিকর। তার গর্ভস্থ শিশু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। কি হতে পারে? তার গর্ভস্থ শিশু কিন্তু মৃত সন্তান হিসেবে প্রসব হতে পারে, কিংবা সে যখন হয়তো প্রসব হলো স্বাভাবিক সময়, সে কিন্তু বিকলাঙ্গ হিসেবে শিশু হিসেবে আসতে পারে। এমনকি আমরা আজকাল এটি গবেষণার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে আমাদের স্পেশাল চাইল্ড যারা হচ্ছে তারা কিন্তু হয়তো এই পরোক্ষ ধূমপায়ীর শিকার। আর এটা তো বলার অপেক্ষা রাখে না, যদি গর্ভবতী মা নিজেই ধূমপান করেন বা তামাক নেন, যেটি ধোঁয়াবিহীন তামাক, সেটিও যদি গ্রহণ করেন, তাহলে তার গর্ভস্থ সন্তান কিন্তু বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে। তার অন্যতম আরেকটি হচ্ছে যে তার অঙ্গ প্রত্যঙ্গের বিকলাঙ্গতা, সেই সাথে আমরা যে রক্তের ক্যান্সার পাই, ব্লাড ক্যান্সার, সেটি হওয়ার আশঙ্কা থাকে এবং সে প্রায় মেধাশূন্য হিসেবেই কিন্তু আমাদের সমাজের একটা বোঝা হয়ে দাঁড়াবে। সুতরাং এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের শিশু স্বাস্থ্য সুরক্ষার কিন্তু গর্ভবতী মা থেকে শুরু করে যে ভূমিষ্ঠ হয়ে আমাদের আশেপাশে বিচরণ করছে তাদের রক্ষা করা কিন্তু আমাদের খুবই বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব।
স্যার, আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আমরা দেখি স্কুল যখন ছুটি হয় তখন কিছু কিশোর স্কুল থেকে বেরিয়েই তারা ধূমপান করছে। এই বিষয়ে bangladesh ক্যান্সার সোসাইটি কিভাবে অবদান রাখতে পারে স্কুল পর্যায়ে, এটা আমার কাছে মনে হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনই দেখি স্কুল থেকে বেরিয়ে ছেলেরা Smoking করছে, প্রতি 10 জনে 2 জন অন্তত করছে। এই বিষয়ে আমরা কিভাবে এখানে আমরা একটা ভালো একটা অবদান রাখতে পারি ক্যান্সার সোসাইটির পক্ষ থেকে?
ধন্যবাদ। আপনি নিজেই ক্যান্সার সোসাইটির আজীবন সদস্য, সেই হিসাবে আপনার এই প্রশ্নটি করা খুবই যৌক্তিক এবং গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু বিগত 12 বছর যাবৎ বিভিন্ন স্কুল কলেজ, বিশেষ করে ইন্টারমিডিয়েট যে কলেজগুলো আছে যেখানে আমাদের বা শিশুরা বা কিশোররা সহজে আকৃষ্ট হতে পারে, তাদের স্কুলে আমরা যাচ্ছি ঢাকা এবং ঢাকার বাইরে। সেই স্কুল কলেজে যেয়ে আমরা কিন্তু তামাকের বিরুদ্ধে কথা বলছি। এমনকি ক্যান্সারের যে সচেতনতা তৈরি করা, অর্থাৎ যেসব উপসর্গ হলে পরে ক্যান্সার দিকে আমাদের নজর দিতে হবে, সেটি শনাক্তের দিকে নজর দিতে হবে, সেগুলো কিন্তু আমরা বিভিন্ন স্কুল কলেজ প্রোগ্রাম আমাদের আছে এবং আমরা প্রতি মাসে 2-3টা প্রতিষ্ঠানে যেয়ে কিন্তু আমরা এই কাজগুলো করছি।
তামাক ব্যবহার যারা করছে, তামাক ব্যবহার যারা করছে এবং যারা করছে না, এরা কি ধরনের হৃদরোগে আক্রান্ত হতে পারে? এটা কি মায়োকার্ডিয়াল ইনফার্কশন অথবা কার্ডিওমায়োপ্যাথি অথবা কনজেস্টিভ হার্ট ফেলিওর, এই ধরনের রোগ কি হওয়ার সম্ভাবনা কি আছে?
মায়োকার্ডিয়াল ইনফার্কশন, যেটা এমআই বলে, হার্ট অ্যাটাক, এটাই সাধারণত বেশি হয়, সব থেকে বেশি এটাই হয়। এবং রিসেন্ট আমার নিজের পরিবারের মধ্যেও দেখা যাচ্ছে অল্প বয়সী, অল্প বয়সী বলতে 50-এর নিচে, এই যে মধ্যবয়সী একটা, যেটা যে বয়সটাকে আমরা বলি 35-এর উপরে থেকে 50-এর নিচে, এই বয়সীদের মায়োকার্ডিয়াল ইনফার্কশন, যেটাকে আমরা ইনস্ট্যান্ট হার্ট অ্যাটাক বলে থাকি, এইটার প্রবণতাটা এখন দেখা যাচ্ছে আরও বেশি। এবং দেখা যাচ্ছে তার কোনো ডায়াবেটিস নাই, আগে কোনো হাই প্রেশারের ওষুধ খাচ্ছে না, বাট হঠাৎ করে তার সাডেন অ্যাটাক। এর একটাই কারণ যে সে ক্রনিক, মানে একদম চেইন স্মোকার, মানে সে কারো মানে স্মোক করেই যাচ্ছে, অন্য কিছু না, মানে আমি তো শুধু একটা সিগারেট খাই, ওই একটা সিগারেটই তার একটা হৃদরোগ বা হার্ট অ্যাটাকের জন্যই দায়ী।
এবার আমার শেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে আপনার হার্টের রোগ যেন না হয় কি কি prevention নেওয়া যায়? আমরা আমাদের চ্যানেলে যে বিষয়টা নিয়ে কাজ করি, prevention is better than cure, এই ব্যাপারে আপনার ওপিনিয়ন সংক্ষিপ্তভাবে যদি একটু বলেন।
অবশ্যই, এবং এর আমরা যেটা বলি prevention is better than cure. আমাদের এই যে হার্ট অ্যাটাকটা থেকে আমরা দূরে থাকতে পারি, তার জন্য প্রথমেই হচ্ছে একটা নিয়মতান্ত্রিক জীবনযাপন করা। নিয়মতান্ত্রিক জীবনযাপনের মধ্যে আমরা রেগুলার বেসিসে আমরা একটা ব্যায়াম করব, শারীরিক ব্যায়াম, সুষম খাদ্য যেটা শাক সবজি ফলমূল, এটাকে বেশি খাওয়ার জন্য ইন্সপায়ার করি। এবং আরেকটা যে গুরুত্বপূর্ণ, আমরা তামাক জাতীয় দ্রব্য ব্যবহার থেকে যেন অবশ্যই অবশ্যই বিরত থাকি। যে কোনো ধরনের তামাক, সেটা মানে Smoking হোক বা সিগারেট হোক বা তামাক পাতা হচ্ছে গুল, জর্দা, নস্যি, যে কোনো ধরনের যে ফর্মেরই তামাক ব্যবহার, সেটা থেকে বিরত থাকা, নিয়মিত ব্যায়াম করা। আমরা বলে থাকি যে প্রতিদিন আধা ঘন্টা করে আপনারা হাঁটবেন, এবং শাকসবজি প্রচুর পরিমাণে খাওয়া, পানি খাওয়া এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম। এটা হচ্ছে একদম মানে বেসিক হিসেবে আমরা বলে থাকি।